হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি gangstar bangla gaming এর আরও একটি নতুন অ্যান্ড ফ্রেশ ভিডিওতে। আর তোমরা যখনই ফ্রি ফায়ার ওপেন করছো, ওপেন করার সাথে সাথে তোমরা একটি নিউ ব্যানার দেখতে পাচ্ছ। আর এই ব্যানারটি দেখে তোমরা বুঝতে পারছো এখানে ফ্রি ফায়ারের মধ্যে একটি নিউ ইভেন্ট চলে এসেছে, প্রো গেমার উইশ বলে একটি নিউ ইভেন্ট। আর এই ইভেন্ট থেকে তোমরা এই বান্ডিল দুটি, এছাড়া তোমরা এই চেয়ারে বসা ইমোট, এছাড়া তোমরা এই ঝান্ডাগাড়া ইমোট তোমরা এখান থেকে নিতে পারবে। বাট তোমাদের এই ইভেন্টটি তোমরা কিভাবে কমপ্লিট করবে এবং এই ইভেন্ট কমপ্লিট করতে গেলে তোমাদের কত ডায়মন্ড লাগবে তার ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। আর তোমরা যদি তার ফুল ডিটেলস যদি জানতে চাও তাহলে তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখনো পর্যন্ত যারা লাইক করোনি কি করছো ইয়ার, একটি করে লাইক করে দাও, কারণ প্রতিটি লাইকে আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে, তাই লাইক অবশ্যই করো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে শেয়ার করে জানিয়ে দাও। এবং তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে দেখো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি এই চ্যানেলে ফ্রি ফায়ারের আপডেট এবং ইভেন্টের ভিডিও সবার আগে দিয়ে থাকি, তাই বলছি তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে দেখো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো। হ্যালো বন্ধুরা, দেখো এখানে তোমাদেরকে এই ইভেন্ট কমপ্লিট করতে গেলে এই ব্যানারে টাচ করে তোমাদেরকে এই ইভেন্টের ভিতরে চলে যেতে হবে। এখানে এই নিউ ইভেন্টটি এসেছে, তাই এখানে তোমাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে। ওয়েট করার পর এখানে তোমাদের লোডিং হবে। লোডিং হওয়ার পর এখানে তোমরা এই ইভেন্টের ভিতরে চলে আসবে। আর এই ইভেন্টে আসার পর তোমাদের কাছে এরকম একটি ইন্টারফেস আসবে। বাট এখানে তোমাদেরকে কি করতে হবে, এখানে তোমাদেরকে ডায়মন্ড দিয়ে এখানে তোমাদের প্রাইজগুলি তুলে নিতে হবে। বাট এখানে তোমাদের কি কি প্রাইজ আছে দেখো আগে। এখানে তোমরা প্রাইজ পুলে যখন চলে যাবে, প্রাইজ পুলে যাওয়ার পর এখানে তোমরা দেখতে পাবে এই চেয়ারে বসা ইমোট, এছাড়া তোমরা দেখতে পাবে এখানে ঝান্ডাগাড়া ইমোট, এছাড়া তোমরা দেখতে পাবে এখান থেকে দুটি এখানে তোমরা বান্ডিল, এছাড়া তোমরা আরো ইমোট, এছাড়া বন্দুকের স্কিন, এছাড়া তোমরা এখান থেকে স্কেটিং বোর্ড, এখানে ব্যাকপ্যাক, প্রচুর জিনিস তোমরা দেখতে পাবে। এছাড়া তোমরা যখন আরো নিচে চলে আসবে, এখানে নর্মাল প্রাইজেও তোমরা প্রচুর জিনিস দেখতে পাবে। বাট এখানে তোমাদেরকে স্পিন করে তোমাদেরকে এই প্রাইজগুলি তোমাদেরকে তুলে নিতে হবে। বাট তোমরা এই স্পিন কিভাবে করবে দেখো, এখানে তোমাদেরকে একটি স্পিন অর্থাৎ একটি উইশ করতে এখানে তোমাদের 20টি ডায়মন্ড লাগবে এবং এখানে তোমাদের 10টি উইশ করতে এখানে তোমাদের মানে 200টি ডায়মন্ড লাগবে। এখানে তোমরা যদি 200টা ডায়মন্ড দিয়ে 10টি উইশ করো তাহলে তোমাদের একটি উইশ ফ্রি, অর্থাৎ এখানে তোমাদের 10টি স্পিন করলে একটি স্পিন ফ্রি। এখানে তোমরা 20টি স্পিন করবে না, এখানে যদি তোমরা স্পিন করো তাহলে তোমরা এখানে 200টি ডায়মন্ড স্পিন করবে। আর এখানে তোমরা 200টি ডায়মন্ড স্পিন করলে এখানে তোমাদের এই ইমোট দুটি, এছাড়া তোমাদের এই বান্ডিলটি ওঠার চান্স বেশি থাকবে। তাই বলছি এখানে তোমরা যদি বার করতেই হয় তোমাদের এই রিওয়ার্ডগুলি, তাহলে তোমরা এখানে 200 ডায়মন্ড এখানে স্পিন করবে। এখানে 20 ডায়মন্ড স্পিন করলে তোমাদের ওঠার চান্সও কম থাকবে এবং তোমাদের লস হবে। তাই বলছি এখানে তোমরা যদি স্পিন করে যদি তোমরা তুলতেও চাও তাহলে তোমরা এই 200 ডায়মন্ড তোমরা টপ আপ করে এখানে তোমরা এই রিওয়ার্ডগুলি তোমরা তুলে নিতে পারবে। এখানে তোমাদের মিনিমাম 1000 ডায়মন্ড খরচা করার পরেই তোমাদের এই রিওয়ার্ডগুলি উঠবে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।